সুইজারল্যান্ড কেন গিয়েছেন? সুইজারল্যান্ড ভিত্তিক কোম্পানিকে পানগাঁও দেওয়ার পরে তারা সুইজারল্যান্ডে কেন গিয়েছেন এবং সুইজারল্যান্ডে গিয়ে সুইস ব্যাংকে কত টাকা তারা জমা করেছেন, সেটা আপনারা বিবেচনা করে দেখতে পারেন। ইতিমধ্যে New Mooring container terminal, Pangaon container terminal এবং লালদিয়ার চর, যেটা চট্টগ্রাম বন্দরের একেবারে হৃৎপিণ্ড, বাংলাদেশের একেবারে হৃৎপিণ্ড, বাংলাদেশের নিরাপত্তার জন্য একেবারেই অত্যন্ত প্রয়োজন একটা, পৃথিবীর ইতিহাসে এত সুপারসনিক গতিতে কোনো কাজ হয় নাই। তাইলে বর্তমান সরকার যদি ন্যূনতম ট্রান্সপারেন্ট থাকতো, আশিক চৌধুরী এবং লুৎফে আলমরা যদি ন্যূনতম ট্রান্সপারেন্ট থাকতো, তাহলে 70 দিনের মধ্যে এই বন্ধের দিনে আপনার সুপারসনিক গতিতে, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সুপারসনিক গতিতে তারা এই চুক্তিটা করেছে। এখানে এই ধরনের চুক্তি করতে গিয়ে অত্যন্ত সতর্কতার সাথে দেখতে হয়। আমাদের চাইতেও চুক্তি করার ব্যাপারে ভারত অগ্রগামী, কিন্তু ভারতের JNPT, Jawaharlal Nehru port trust, সেটা যখন এপি মুলারের সাথে আপনার একটা চুক্তি করেছে, পরবর্তীকালে দেখা গেছে এই চুক্তিতে অনেকগুলো সমস্যা হয়েছে। ডিপি ওয়ার্ল্ড জিবুতিতে একটা চুক্তি করেছে, পরে জিবুতি সরকার যখন এই চুক্তি মানে বাতিল করেছে দেশের স্বার্থ বিরোধী, সেখানে আপনার জিবুতি সরকারকে অনেক বেশি এটার জন্য কষ্ট দিতে হয়েছে। সুতরাং আমরা মনে করি যে এটা একেবারেই দেশ বিক্রির একটা ধারণা এবং এটা একেবারে দেশটা অল্প দামে বিক্রি করে দিচ্ছে। এটার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে এবং এটা বুঝে না বুঝে অনেকে এটা সমালোচনা করছে। চট্টগ্রাম বন্দর একটা লাভজনক প্রতিষ্ঠান, বছরে ৪,৫০০ কোটি টাকা চট্টগ্রাম বন্দরের লাভ হচ্ছে, প্রায় ৭০,০০০ কোটি টাকা চট্টগ্রাম বন্দর ট্যাক্স দিচ্ছে। চট্টগ্রাম বন্দর এবং কাস্টম সম্পূর্ণ ভিন্ন জিনিস। চট্টগ্রাম বন্দরের কাজ হলো একরকম, কাস্টমস কাজ হলো আরেক রকম। কাস্টমের সাথে চট্টগ্রাম বন্দরকে গুলিয়ে ফেলে একটু নেগেটিভলি এটা প্রচারণা করছে। সাংবাদিক ভাইদের কাছে আমরা অনুরোধ করবো, আপনারা অনুসন্ধানী প্রতিবেদন করে আপনারা জিনিসটা আপনারা দেখেন। আর আমি যেটা বললাম, ব্যবসায়ীদের পক্ষ থেকে ওপেন চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে, এটা যদি বাংলাদেশে কোনো ব্যবসায়ীকে দেওয়া হয় তাহলে ব্যবসায়ীরা এটা 15 বছরের জন্য নেবেন এবং চট্টগ্রামকে যেটা আপনার 250 কোটি টাকা দিয়ে সাইনিং মানি, সেটা 500 কোটি টাকা দেওয়া হবে এবং চট্টগ্রাম বন্দরকে যে $21 দেওয়ার কথা সেটা $30 দেওয়া হবে। যদি লুৎফে আলম এবং আশিক চৌধুরী সৎসাহস থাকে তারা যেন এই চ্যালেঞ্জটা গ্রহণ করে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।